আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই বিডি নিউজ চ্যানেলের নতুন ভিডিওতে। যারা দেখছেন ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আমরা প্রতিদিন শরণার্থীদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো প্রচার করে যাচ্ছি, যে ধারাবাহিকতায় আরও একটি ভিডিওতে হাজির হয়ে যাওয়া। আজ এপ্রিল মাসের চব্বিশ তারিখ। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন ভিডিওতে কমেন্টস করে জানাতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। পঁয়ত্রিশ জন অভিবাসন প্রত্যাশীর মৃত্যু। লিবিয়া এবং তিউনিশিয়া থেকে ইতালিতে যাওয়ার পথে এই মৃত্যুর ঘটনা ঘটেছে, যা তিউনিশিয়ার কোস্টগার্ডের রেফারেন্স থেকে আন্তর্জাতিক গণমাধ্যমের শিরোনাম। ভূমধ্যসাগর প্রতিনিয়তই একটি কবরস্থানে রূপান্তরিত হবে, যেটি এনজিও সংস্থাগুলো বারবার বলছে। যখনই ইতালি লিবিয়া বা তিউনিশিয়ার সাথে চুক্তি সম্পূর্ণ করেছে আর শরণার্থীদেরকে আটক করার জন্য, বাধা দেওয়ার জন্য নানা ঘটনা ঘটাচ্ছে লিবিয়া এবং তিউনিশিয়ান কোস্টগার্ড, তখনই এনজিও সংস্থাগুলো এই বার্তাগুলো প্রচার করেছে, করবে সামনের দিনগুলোতেও। আমরা প্রতিনিয়তই ভূমধ্যসাগরে অগণিত ঘটনা দেখতে পাই, যেখানে Libyan coast guard, Tunisian coast guard নৌকার ইঞ্জিন চুরি করছে, নৌকায় পানি ঢুকিয়ে দিচ্ছে, প্লাস্টিকের নৌকাগুলো ফুটো করে দিচ্ছে বা আরও অগণিত নির্যাতন, যা যারা চোখে দেখছে তারাই বিশ্বাস করবে। আদতই এটি বলে বোঝানো সম্ভব না, একটি ফিল্ম বা একটা মুভিতেও এই চিত্র চিত্রায়িত হয় না, কিন্তু অরিজিনালি এই সকল ঘটনাই ঘটছে বর্তমান লিবিয়া এবং তিউনিশিয়ার উপকূলে। আর এই ঘটনাগুলো কেন তারা ঘটাচ্ছে? যার কারণ ইতালির সরকার তাদেরকে টাকা দিচ্ছে। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে ইতালির সরকার থেকে আরো টাকা হাতিয়ে নেওয়া, আর তার বিনিময়ে যদি তারা অগণিত অগণিত নৌকা ডুবিয়ে দেয়, ভূমধ্যসাগরকে একটি কবরস্থান বানিয়ে ফেলে, এতে করেও তাদের কোনো ক্ষতি নেই। কারণ বর্তমান লিবিয়া এবং তিউনিশিয়ার রাজনৈতিক অস্থিরতা, সে দেশের জনগণের শুধু টাকা আর টাকা ছাড়া আর কোনো ভাবনা নেই। আর এই ভাবনা, এই পরিস্থিতিতে বর্তমান লিবিয়া এবং তিউনিশিয়াতেও রেকর্ড সংখ্যক বাংলাদেশি তাদের সাথে যুক্ত হয়ে বাংলাদেশিদের উপর নির্যাতন করছে, আটক করছে, বাংলাদেশিদেরকে বিক্রি করে দিচ্ছে, ছাড়িয়ে আনার নাম করে মুক্তিপণ আদায় করছে। বাংলাদেশ থেকে বহু পরিবার নিঃস্ব হয়ে গেছে, যা প্রতিদিনের একটা ঘটনায় পরিণত হয়েছে। আপনারা যা প্রতিদিন প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদৌলতে দেখতে পাচ্ছেন। তবে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় খুব একটা নিউজ আসে না, দুই একটি ছাড়া। এর পেছনে পড়ে থাকে অগণিত ঘটনা যা আমরা জানি না বা আমরা জানতে পারি না। উত্তর আফ্রিকার দেশ তিউনিশিয়া, তিউনিশিয়ার উপকূলে নৌকা ডুবিতে উনিশ জন অভিবাসন প্রত্যাশীর মৃত্যু হয়েছে, যা তিউনিশিয়ান কোস্টগার্ডের রেফারেন্স থেকে তিউনিশিয়ার স্থানীয় দৈনিক এবং আন্তর্জাতিক গণমাধ্যম একযোগে প্রচার করেছে।
একই ধারাবাহিকতা অন্য একটি উপকূলেও। জিবুতি উপকূলের একটি নৌকাডুবিতে ষোলো জন অভিবাসন প্রত্যাশীর মৃত্যু এবং এই দুইটি ঘটনায় টোটাল পঁয়ত্রিশ জন অভিবাসন প্রত্যাশীর মৃত্যুর রিপোর্টটি তিউনিশিয়ান কোস্টগার্ড প্রচার করেছে। তবে এই প্রতিবেদনে তারা নিশ্চিত করতে পারেনি মৃত্যু হওয়া এবং নিখোঁজ অভিবাসীরা কোন জাতীয়তার। সাধারণত এগুলো তারা এভাবে প্রচার করে না। এই নিয়ে চলতি বছর প্রথম চার মাসে তিউনিশিয়ার উপকূলে দুইশো জনেরও বেশি অভিবাসন প্রত্যাশীর মৃত্যু হয়েছে, যা তিউনিশিয়ান কোস্টগার্ডের তথ্য মতে। তিউনিশিয়ান কোস্টগার্ডের রিপোর্ট অনুযায়ী উনিশ জনের মরদেহ তারা উদ্ধার করেছে যারা ইতালিতে যাওয়ার চেষ্টা করেছিলেন। জিবুতি উপকূলের নৌকাডুবিতে ষোলো জনের মৃত্যুর পাশাপাশি আঠাশ জন এখনো নিখোঁজ রয়েছে। সাতাত্তর জন অভিবাসী নিয়ে একটি নৌকাডুবির ঘটনা ঘটেছে বলেও এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে। দুই হাজার বাইশ সালের তুলনায় দুই হাজার তেইশ সালে অভিবাসন প্রত্যাশীদের মৃত্যুর সংখ্যা বিশ পার্সেন্ট বেড়ে গিয়েছিল। দুই হাজার তেইশ সালে পাঁচশো পঁয়ষট্টি জন অভিবাসন প্রত্যাশীর মৃত্যু হয়েছে বলে এই রিপোর্টে যুক্ত করা হয়েছে, যা গত এক দশকের মধ্যে সর্বোচ্চ বলেও বলা হয়েছে। দুই হাজার চব্বিশ সালে এই মৃত্যুর রেকর্ড কোথায় গিয়ে দাঁড়ায়, যার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। বর্তমান ইতালিতে রেকর্ড সংখ্যক এনজিও সংস্থা আটকে রয়েছে, যাদেরকে ইতালি কর্তৃপক্ষ আটকে দিয়েছে ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধারে নিয়ম ভঙ্গ করার অভিযোগে। এনজিও সংস্থাগুলো তাদের পক্ষ থেকে আত্মপক্ষ সমর্থন করে সকল পুঙ্খানুপুঙ্খানু বিস্তারিত প্রকাশ করার পরেও তাদেরকে মুক্তি দেওয়া হয়নি, জরিমানা করা হচ্ছে এবং আটকাদেশ দেওয়া হচ্ছে দীর্ঘমেয়াদী। আর এই পরিস্থিতির কারণেই বর্তমান ভূমধ্যসাগরে কোনো এনজিও সংস্থা নেই এবং গত এক সপ্তাহে লিবিয়া বা তিউনিশিয়ার উপকূল ব্যবহার করে ইতালিতে কোনো অভিবাসী গিয়েছে এমন কোনো প্রতিবেদনও নেই। ব্যাপারটা একবারে ক্লিয়ার। বর্তমান প্রধানমন্ত্রী ক্ষমতা আসার পর বলেছিলেন, একজন লোকও আমি ইতালিতে ঢুকতে দেব না। তাহলে কি সেটি হতে যাচ্ছে? যারা লিবিয়া বা তিউনিশিয়ার উপকূল ব্যবহার করে ইতালিতে যেতে চাইবে তাদের এভাবেই মৃত্যু হবে, কেউ ইতালিতে পৌঁছাবে না, সময় বলে দেবে। যুক্ত থাকুন ইউটিউবে, যুক্ত থাকুন ফেসবুকে।